হ্যাঁ
হ্যাঁ, বলেন বলেন বলেন, কি বলবেন?
আমার মাল যদি বাসায় নিয়ে প্রমাণ পান ভেজাল আছে, কানে ধরে এসে দিয়ে দেন আমার এনি টাইম। ওই যে মুরব্বি নিয়ে সাথে কইরা
ইনশাল্লাহ। মানে যেটা বলছেন এটা কথা থেকে যদি 19-20 হয়
19-20 হয়, সব এক মাল আমার কাছে যা আছে সব এক মাল, সব এক মাল, জয়পুরি মাল সব।
হ্যাঁ।
এই প্রথম শুনলাম যে ভাই ওই যে বাবা ওখান থেকে এসটি প্লাস লিয়ে হোক একটা 7 ধরনের একটা কালেকশন অনেক স্টার প্লাস ভাই আপনার দেখাইছেন আমার একটা দিয়েছেন আরেকটা।
বানাইছে এটা 20
সব এক রেটে কিন্তু
এই দেন ভাই
24টা, একটার ভিতরে দুই কোম্পানি,
ডিজাইন বাড়ানোর জন্য আর কি আমাদের
MSC 450 স্টার প্লাস, শাহজাদি 450 স্টার প্লাস 450।
এক বান্ডেল 8টা, আরেক বান্ডেলে বানাইলাম লিভাই, আরেকটা বানাইলাম আরমানি।
আপনি যদি এটা দেখে যদি কোন ভাই আমরা সব কইছেন স্টার প্লাস দিবেন, আমি কি আপনার ডিজাইন কি একটা দিলে চলবো?
এই একই বান্ডেলে যে একই কাপড়, স্টিকারের তিনটা নাম।
এটা ডিজাইন বাড়ানোর জন্য আমাদের কোম্পানি বা ই করতে হয়, কারখানা চেঞ্জ করতে হয়, বুঝছেন ভাই? নাহলে আমরা ওই যে এক কোম্পানিরই বানাইতাম, তাহলে ডিজাইন
কারণ আমার ডিজাইন বাড়াই দেবো ভাই, দাম এক। আমার এটাও 440 টাকা কিনা, এটাও 440 টাকা কিনা,
এখন ওইটা ওই বিশ্বাস লাই কেন যে তো বাইরে কিন্তু পরিশ্রম সব কিছু দিছে, যাতে
আর কিছু লাগবে না। ওই যে মুরব্বী আর কিছু না, আমার সব হলো ওই মুরব্বী আছে, ওই মুরব্বীর কাছে দিয়ে
সবসময় আমরা প্রত্যেক বছর বছরই মাল নেই, যাতে ভালো হলে কিন্তু নেক্সট আবার আসবো।
হ্যাঁ, এই যে এই একটাই আমারও বড় কথা না, কথা হইলো যাতে আবার আহে,
এই কথা কিন্তু আমি বলছি আপনাদের ভাই, আজকে নিছেন 250 পিস, সামনে বছর নেবেন 500 পিস, এই দোয়া করি ওই 500 পিস আপনি আমার থেকে নেবেন, এই দোয়া করি আমি।
আবার যাতে আহে।
মানে করা হয়েছে?
মাল দিয়ে বান্ধি নাকি আছে মুরব্বী খোলা
হ্যাঁ, আর করা বাকি আছে?
ওই ডিভাইস।
ভালো কাপড়, অনেক ভালো কাপড়, প্রিন্টও ভালো বাবা, প্রিন্ট গুলো ভালো, প্রিন্ট গুলো ভালো।
সরা।
ওই লেখাটা দেয় না, গুরুজি লেখাই আছে।